আকাভাইন পুষ্পাঞ্জলি শিবম শর্মার এখন কালজয় উপন্যাস আকাভাইন ওপৰত লিখা এই আকাভাইন উপন্যাসখনে ইতিমধ্যে জনপ্ৰিয়তা লভিবলৈ সক্ষম হৈছে আৰু সেই আকাভাইনখন পঢ়িয়ে মই এটি কবিতা লিখিবলৈ প্ৰয়াস কৰিছিলোঁ আৰু আজি আপোনালোকৰ সন্মুখত মোৰ কণ্ঠেৰে সেই কবিতাটো পাঠ কৰিবলৈ লৈছোঁ আকাভাইন হাত দুখনতে আমাৰ সমস্ত শক্তি মানুহৰ ওচৰলৈ গৈ এবাৰ মাত্ৰ দুটা তালবিহীন চাপৰ আৰু বিনিময়ত দহ বিছ টকীয়া নোট আমাৰ আঙুলিৰ ফাকত মুখত প্ৰসাধন সানি উঠত লিপষ্টিক লগাই চাপৰ বজাই টকা খটি সুখত আছোঁ জানো আমি এইবেলি বহাগত চাপৰ বজোৱা হাতৰ তলুৱা দুখনত জেতুকাৰ ৰং সানিব মন আছিল পিছে কত কিন্ন হৈৰিত্ৰ আমাৰ ভাবে হয়তো নষ্ট চৰিত্ৰ আমাৰ ভবাজনকে কৈছো দিয়ক না এখনি ফুলাম গামোচা তাঁতালৰ নষ্টখিনি ঢাকি শুকুলা কৰোঁ নিজক দিয়ক না বহাগৰ সুৰ তুলি ঢোলটি বজাই পাঁচ বা ট্রেইন সাপর বজাব এর এপলক নাচু কোকাল ভাঙি দিয়ক না হম মর্যাদা আরে দিয়ক না হম মর্যাদা ঠিক আপনার দরে আপনার মাজ বহি উদযাপন করো এটি রঙীন জীবন ব্যস্ততাপূর্ণ দিনব শেষত যেতে ঘর সুমাও প্রসাদনব ধুই যেতে আইনার কাকলে যাও আমাকো দেখুন সাধারণ মানুষ যেনেই লাগে তথাপি আপনার মানুষ দৃষ্টিত আমি কিয় বারে বারে হয়ে পড় হিজরা আমি কিন্নর আমি এই আকাভেইন ধন্যবাদ